একটা নাম ফারুক, একটা নাম আবু কালাম, একটা নাম ফারদুল।
আপনি এখানে কেমন আছেন?
এখন ভালোই আছে। হ্যাঁ, আমিও যাবি, আপনারা যাবেন, বিটি যাবি, সুগার মিটি, ওই বিয়ার সুগার মিটির দাবি এখনও থাকবে, এটা দিতেই হবে।
কষ্ট হয়? জীবনের নানা সময়ে, নানা অধ্যায়ে, নানা ঘাত প্রতিঘাতে মানুষ পরিবার থেকে বিতাড়িত হয়ে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে রাস্তায় চলে আসে এবং সেখানে তারা খুব বিপর্যস্ত অবস্থায় পড়ে থাকে। কারো হাতে পায়ে পচন, ঘা, ক্ষত এগুলো হয়ে যায় এবং সেখান থেকে কিছু মানবিক মানুষের মাধ্যমেই বিভিন্ন জায়গায় আশ্রয় হয়। তেমনি করে এই Child and Old Age Care, যেখানে শত শত অসহায় অজ্ঞাত বৃদ্ধ বাবা মা, পাগলি বোন, প্রতিবন্ধী শিশুরা রয়েছেন, তেমনি করে আমার পাশে আজ যাকে দেখতে পাচ্ছেন তার নাম ফাতেমা। তিনি গত ১ জানুয়ারি ২০২৫ আমাদের Child and Old Age Care উদ্ধার হয়ে এসেছেন কয়েকজন শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে। আমরা একটু এই বৃদ্ধা মায়ের কাছ থেকেই শুনবো তিনি কেন রাস্তায় পড়েছিলেন, কি অবস্থাতে ছিলেন এবং বর্তমানে তিনি এখানে কেমন আছেন। আন্টি, আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আপনার নাম কি?
মোসাম্মদ ফাতমা খাতুন আর তফুরের নাসা দুই নাম আছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
আপনার বাড়িতে কে কে আছে?
সব কিছু আছে। বাপের দেশে মুস্তাকের পার্টি আছে, মেলা কিছু আছে।
আপনি বিয়ে করেছেন, আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, সব আছে, বেশি আত্মীয় স্বজন সব আছে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
চারটি বেটা।
নাম কি তাদের?
একটা নাম ফারুক, একটা নাম আবু কালাম, একটা নাম ফারদুল।
তো তিনজন হলো, আরেকজন?
আর নাম হচ্ছে, নাম ভুলে আকিতা দিয়ে আছে তো মিলিয়ে তাই।
ছেলের নাম মনে করতে পারছেন না? একটু বলেন তো, আপনি রাস্তায় কেন পড়েছিলেন? আপনার কি হয়েছিল?
হ্যাঁ, ভালোই আছিলাম,
আপনি এখানে কেমন আছেন?
এখন ভালোই আছি।
আপনি শারীরিকভাবে সুস্থ এখন?
হ্যাঁ, হুম
আপনি কি আপনার পরিবারের কাছে যেতে চান?
হুম স্বামী বেঁচে আছে, নিজ বাপের দেশে আপনারা নিয়ে যাবে, বিটি জামাই যাবি সব বেড়াতে।
আমাদেরকে নিয়ে যাবেন?
হ্যাঁ, কইছে চিঠি লিখে দিতে।
চিঠি লিখে দিবেন? কার কাছে চিঠি লিখবেন?
ভাই আছে ওখানে,
ভাইয়ের নাম কি?
আলী দুলা।
দর্শক, যদি একটু বলি যে এই বৃদ্ধা মা, সে মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত এবং ভারসাম্যহীন অবস্থায় রয়েছে। তার পরিবারের কথা ঠিকই তার মনে আছে, কিন্তু উল্টোপাল্টা কথা বলছে এবং সে একজন মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যখন রাস্তাঘাটে পড়ে থাকে তখন তার মানসিক অবস্থাটা এরকম থাকে। এবং আমরা একটু যদি এই বৃদ্ধা মাকে সহ এখানে যারা রয়েছেন তাদেরকে যিনি পরিচর্যা করেন বা পরিচর্যার দায়িত্ব রয়েছেন, আমরা একটু সেই স্টাফ নার্স যিনি আছেন তার কাছ থেকে একটু শুনবো বৃদ্ধা মা এখানে এখন কেমন আছেন এবং তার শারীরিক অবস্থা কি। আপনি একটু বলবেন যে ওনার বর্তমান শারীরিক অবস্থা কি?
যখন আমাদের কাছে উনি আসছিল তখন ওনার অবস্থা খুবই বিপর্যস্ত ছিল। আমরা তো ভাবছিলাম যে উনি মনে হয় হাঁটাচলা করতে পারবে না বা বসা থেকে উঠতে পারবে না, কিন্তু না, দেখলাম ধীরে ধীরে উনি হাঁটাচলা করতে পারে না, কিন্তু নিজে ওয়াশরুমে যাইতে পারে, আসতে পারে, নিজের খাবার নিজে খাইতে পারে, বসতে পারে।
কিন্তু ওনার মানসিক কিছু সমস্যা আছে। এটা হচ্ছে উনি একা থাকতে থাকতে বা দীর্ঘদিন রাস্তায় থাকার কারণে ওনার এই সমস্যাটা হইছে। উনি এখন যা বলে একটু পরে তার ব্যতিক্রমী কথা বলে, উল্টাপাল্টা বলে। এখন বলে আমার বাড়ি এইখানে, কিছুক্ষণ পরে বলে আবার অন্য জায়গার কথা।
আমরা শুনছিলাম বৃদ্ধা মা শারীরিকভাবে অনেকটা সেরে উঠেছেন, কিন্তু মানসিকভাবে এখনও তিনি সেরে ওঠেননি, তিনি বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। আমরা চাই বৃদ্ধা মা যেন খুব দ্রুতই সুস্থ হয়ে সে তার পরিবারের কথা মনে করতে পারে এবং পরিবারের কাছে ফিরে যেতে পারে, এই প্রত্যাশা করছি।
যাব আনন্দ হয়।
এবং আমরা যদি একটু বৃদ্ধা মার কাছে আবার একটু যাই, আমরা একটু শুনবো তার কাছ থেকে সে পরিবারের কাছে ফেরত যেতে চায় কিনা এবং তার পরিবারে কে কে আছে এবং নিতে আসার মতো কেউ আছে কিনা। আন্টি একটু বলবেন, আপনার পরিবারে কে আছে যে আপনাকে এখান থেকে নিয়ে যাবে, এমন কেউ আছে আপনাকে?
হ্যাঁ, বেটা আছে, ভাই আছে।
তারা নিতে আসবে?
হুম।
তাদেরকে কিছু বলতে চান? বলেন তো, কি বলবেন?
বিটি যায় নুনদেরা যাবি সব সাথে।
এটা কোন এলাকায়, কোথায় যাবেন?
একবার বাড়ি 10-5।
বাড়ি কি কুমিল্লা?
ত্রিপুরা।
ত্রিপুরা। পরিবারের কাছে যেতে চান? পরিবারের কথা মনে পড়ে, কষ্ট হয়?
হুম। হ্যাঁ, স্বামীও যাবি, আপনারা যাবেন, বিটি যাবি, সুগার মিটি, ওই বিয়ার সুগার মিটির দাবি এখনও থাকবে, এটা দিতেই হবে।
কষ্ট হয়। আপনারা শুনছেন, উনি, আমি বলেছিলাম মানসিকভাবে একটু বিপর্যস্ত অবস্থায় রয়েছে।
আর ওই সুবিধা নেই।
আমরা চাই তিনি খুব দ্রুতই যেন সুস্থ হয়ে মানসিকভাবে সেরে উঠে তার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আমরা এই প্রত্যাশা করছি এবং দ্রুতই তিনি সুস্থ হয়ে যাবেন। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন কেমন আছেন তারা, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।